ধূপগুড়ি পৌর এলাকার ক্ষুদিরামপল্লীতে বৃহস্পতিবার সকালে ঘটে যায় এক মর্মান্তিক ঘটনা। বাবার সাথে বচসায় জড়িয়ে আত্মঘাতী হয় পনেরো বছরের অর্পিতা মণ্ডল। ঝগড়ার কিছুক্ষণের মধ্যেই ঘরের ভেতর অর্পিতার ঝুলন্ত অবস্থায় দেখতে পায় তার বাবা অমল মণ্ডল। স্থানীয়দের সহযোগিতায় ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া অর্পিতাকে সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। অর্পিতার মামার অভিযোগ, ভগ্নিপতি অর্থাৎ অর্পিতার বাবার ব্যবহার ভালো ছিল না। ইতিমধ্যেই অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করা হয়েছে ধূপগুড়ি থানায় এবং পুলিশ তদন্ত শুরু করেছে। এই ঘটনাকে ঘিরে শোকস্তব্ধ হয়ে পড়েছে ক্ষুদিরামপল্লী গোটা এলাকা।
সোমবার দিন ওকে ডাক্তার কাছে নিয়ে যাবো। ও যেখানে নিজের কাকুর বাড়ি আছে, আমাদের নিজেদের বাড়ি পূর্ব মাগুরমারি হরি মন্দির পাড়া, নিয়ে যাই। বলি মা তুই যেখানে তোর খুশি তুই থাক, ভালো থাক, বাইচে থাক। হ্যাঁ আমি তো আমি তো যেভাবে এখন স্ত্রী চলে গেছে, কারণ মেয়ে দুটো আমার সম্বল, একটা মেয়ে বিয়ে দিছি।
আজকে কি হয়েছিল?
আজকে সকালবেলা হ্যাঁ বাড়িতে আমি তো সুদা সাদা মানুষ দাদা, মেয়ের বাড়ি আমি পয়সা ছাড়া খরচাপাতি ছাড়া কয়দিন খাবো, কয়দিন খাবো, কয়দিন খাবো দাদা?
দিদি দিদি দিদি।
না গো।
আপনার খবর আপনার ভাষায়।